Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেচুর কথাবার্তা শুনে, অ্যাটিটিউড দেখে দর্শকরাও যেরকম হতচকিত, আমরাও সেরকম। অথচ কিছুদিন আগে বেচু অবশ্য করেই বলল যে কোনো আনন্দ সংবাদ, আনন্দ ঘটনা ঘটতে চলেছে বা আসতে চলেছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ভাবতেই পারি কেস সংক্রান্ত কিছু হবে, অর্থাৎ বেচুর ফরে কিছু নিউজ হয়তো বেচু আমাদের দেবে। কিন্তু আজকে বেচুর এই অ্যাটিটিউড দেখে, অর্থাৎ এইসব কথাবার্তা খুললাম খুল্লা শোনার পর কোথাও মনে হচ্ছে কি যে সামনে কোনো সুসংবাদ আসতে চলেছে কেস সম্পর্কিত। আজকে যদি কেসে ভালো খবর, অর্থাৎ বেচুর কাছে যেটা ভালো খবর, ঠিক আছে, সেটা যদি ঘটে, তাহলে কি বেচু আজকে জোর গলায় বলতে বসবে যে যতদিন না ডিভোর্স হয় ততদিন আমি আমার ডিভোর্স না হওয়া বউকে বিক্রি করব, করতে থাকবো? এটা কি কখনো বলবে? বলবে না। কিন্তু কখন বলবে? যখন নিজে বিরক্ত হয়ে যাবে, অর্থাৎ যে ব্যাপারটা থেকে সে নিজে পরিত্রাণ চাইছে সেটা যখন পাবে না, অর্থাৎ যেভাবে চাইছে সেটা সেইভাবে হবে না, তখনই কিন্তু সে এইরকম মরিয়া হয়ে যা খুশি তাই, মুখে যা আসবে তাই উগরাবার চেষ্টা করবে, তাই না? এই যে অ্যাটিটিউডটা এখন বেচু দেখাচ্ছে, আমার যা ইচ্ছা আমি তাই করবো, আমার বউ, আমার এখনো ডিভোর্স হয়নি, তাকে আমি বেচবই, কারণ ওয়াইটিতে যারা যারা আছে প্রত্যেকেই এখানে বিক্রি করার জন্য আছে। আরে ভাই, যারা আমরা আছি, অর্থাৎ আমরা, অর্থাৎ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তারা কিন্তু ফ্যামিলি মেম্বারদের বেচি না, কয়েকজনকে বাদ দিয়ে, কয়েকজনকে বাদ, ব্যতিক্রম তো থাকবেই, ঠিক আছে। আর যারা ব্লগার তাদের কাজই তো ডেইলি লাইফ দেখানো, সেখানে সবাইকে দেখাবে, এটাই স্বাভাবিক। কিন্তু যেই ফ্যামিলি মেম্বারটা সেই ব্লগারের লাইফস্টাইলের মধ্যে নেই, তার ডেইলি রুটিনের মধ্যে নেই, তাকে নিয়ে কথা বলার বা তাকে নিয়ে কন্ট্রোভার্সি করার বা তাকে নিয়ে মানে ইন্ধন দেওয়ার কন্ট্রোভার্সিতে, সেটা কি তার অধিকারের মধ্যে পড়ে? যতই সে তার অধিকারে থাকুক না কেন, এটা কি সম্ভব? আমরা ভিডিওতে যা দেখবো তাই আমাদের বলতে বলা হয়। তাহলে বেচু এমন একজনকে নিয়ে নিত্যদিন বেঁচে চলেছে যে কিনা তার ফ্যামিলিতে বিলংই করে না। আরে ডিভোর্স হয়নি তো কি হয়েছে, আজকে দীর্ঘদিন হয়ে গেছে, সেপারেশন হয়ে গেছে, সেখানে যখন 1 বছর 6 মাস সেপারেট হয়ে যায়, সেইখানে কখনো সেই ব্যক্তি বা সেই মানে মানুষটার ওপর কারোর অধিকার থাকে? হ্যাঁ, ডিভোর্স না হওয়া পর্যন্ত সে অন্য কোনো রিলেশনে যেতে পারে না বা অন্য কোনো সম্পর্ক তৈরি করতে পারে না, মানে বিবাহ সম্পর্কিত সম্পর্ক তৈরি করতে পারে না। কিন্তু বিবাহ বহির্ভূত সম্পর্ক তো ইজিলি তৈরি করতে পারে, যেটা কিনা বেচুও করেছে, তাই না? তাহলে এখানে কখনো কি আমরা দেখেছি টিনুকে বেচুকে নিয়ে বেচতে? কখনো কিন্তু দেখিনি। তার ফ্যামিলি মেম্বারকে নিয়েও বেচতে দেখিনি। একদম শুরুতে যখন কিনা সদ্য সদ্য সেপারেট হয়েছে, তখন দু একটা কথা, দু একটা ভিডিও টিনুর তরফ থেকেও এসছে, বেচুর তরফ থেকে তো আসা শুরুই হয়েছে তখন থেকে, এবং ইদানিং কাল অবধি চলছে। এবং আজকে বেচু জোর গলায় বুক বাজিয়ে বলতে শুরু করেছে যে আমি এটা করবোই, কেউ কিছু করার থাকলে করে তো দেখা। আর কে কি করবে তোর, তোর করবে তো তোর ভগবান, অর্থাৎ তোর ভিউয়ার্সরা। অর্থাৎ তোকে কোথায় এনে দাঁড় করিয়েছে তোর ভিউয়ার্সরা, সেটা কি তুই দেখতে পারিস না? তারপরেও তুই বজরং বলির দোহাই দিস। আরে তোর এই পর্যায়, তোর এই অবস্থা, আজকে যে তোর সিচুয়েশন, সেটা কার জন্য হয়েছে? তুই তো ভগবান মানিস, তাহলে ভগবানকে তো সেই কবে থেকে তুই পুজো করছিস, তাহলে আজকে তোর এই দশাটা কেন? আজকে তোর ভিউজ এত কম কেন? আজকে তোকে ছাদে শুয়ে আকাশের তারাও দেখতে পাচ্ছিস না তুই, যেখানে কিনা তুই একসময় খাটিয়ায় শুয়ে আকাশের তারা দেখে সুমধুর স্বপ্নে বিভোর হয়ে যেতি, আজকে করতে পারছিস? পারছিস না। বৃষ্টির মধ্যে বলছিস দারুণ মজা উপভোগ করছি, অথচ ঝড় উঠবার ভয়ে ঘরে গিয়ে দরজা বন্ধ করতে হচ্ছে। এটাই তো একটা খোলা আকাশের নিচে শান্ত পরিবেশে যে শান্তিটা আসে, সেটা বৃষ্টিবহুল রাতে, ঝোড়ো রাতে সেই শান্তিটা কোথা দিয়ে উবে যায়। অর্থাৎ ঝামেলা এইভাবেই মানুষের জীবনে এসে নিত্যদিনের শান্তি বিঘ্নিত করে রে, যেটা তোর বোঝার মধ্যেই নেই। তুই ভাবিস তোর শত্রু চারিদিকে, অর্থাৎ তোর সংসার করতে দিল না, তোকে সংসারে ভালো থাকতে দিল না, তুই তোর বউকে দোষ দিস, তুই তোর শাশুড়িকে দোষ দিস, তুই তোর কাছে কন্ট্রোভার্সি দিদিদের দোষ দিস, তুই মাঝে হয়তো তোর ভিউয়ার্সদেরও দোষী করিস, কিন্তু তোর আসল যে কারণে তুই সংসারটা করতে পারলি না তাকে তো চেন, তোর বাড়িতেই রয়েছে তোর মা, যার জন্য তুই সংসারটা তুই করতে পারলি না। তোর মা তার গয়না যেগুলো আছে কি নেই সেই সম্বন্ধে মানে প্রত্যক্ষ কোনো ধারণাই নেই, শুধু শোনা কথা, ঠিক আছে? অনেকদিন আগে নাকি যেগুলো ডাকাতে নিয়ে গেছে, তারপরেও যেগুলোর নাকি অস্তিত্ব ছিল, তো সেইগুলোকে নিয়ে তোর মা কেঁদে কেঁদে নাকি তোকে তার দুঃখ জাহির করে। অথচ তুই একবার তো ভেবে দেখ, তোর মার একবারও দুঃখ হয় না যে একটা সমর্থ ছেলে, তোর মতো ছেলের একটা যে 4 বছরের বাচ্চার বাবা, তার সংসারটা ভরাপুরা সংসারটা ভেঙে গেল, একবারও তার জন্য কোনো আফসোস নেই। বউ চলে গেছে তো কি হয়েছে, মা হয়ে সে সমস্ত জায়গায় বিচরণ করছে, অর্থাৎ ছেলেকে নিজের আঁচলে বেঁধে রাখতে চাইছে, যাতে কিনা ছেলে সর্বদা তার মার কথায় ওঠে, মার কথায় বসে। অর্থাৎ বাড়িতে মহিলার প্রয়োজন হয় কেন? বেচুর মা বেচুকে বুঝিয়েছে যে রান্নাবান্না, ঘর গোছানো, কাজকর্ম এইসবের জন্য বাড়িতে মেয়ের প্রয়োজন হয়। তা বাড়িতে একটা মেয়ে থাকলেই যেখানে হয়ে যাবে, অর্থাৎ মহিলা, সেখানে আরেকটা মহিলা থাকলো কি থাকলো না তাতে কি এসে গেল? অতএব বউ যায় যাক, তুই খুশি থাক। অর্থাৎ তোর যখন মনে হবে তোর বান্ধবীদের সঙ্গে তুই ঘুরে চলে আয়, বাড়িতে আনিস না, তবুও মাঝে মাঝে বাড়িতে আসে, এমন নয় যে আমরা দেখতে পাইনি, কিন্তু তাকে পার্মানেন্ট থাকতে দেওয়া যাবে না। অর্থাৎ সেইখানে আবার বেচুর মা বাবা বাদ সাজবে, মা তো বাদ সাজবেই, বাবাও বাদ সাজবে, কারণ বাবারও এখানে হয়তো আপত্তি আছে, থাকবে স্বাভাবিক। কারণ এখনো যখন আমরা যেসব কথোপকথন শুনি কারোর সম্বন্ধে, সেই জিনিসটা তো মেনে নেওয়া যায় না। তাকে যদি মেনে নেওয়া যায়, অর্থাৎ সেই স্ট্রাগলিং ওম্যানকে যদি মেনে নেওয়া যায়, তাহলে সেখানে নিজের বাড়ি থেকে বেরিয়ে যাওয়া বৌমাকে কেন অ্যাকসেপ্ট করা যাবে না রে ভাই? সে তো তবু একজনের কথা ভেবেছিল, আর যাকে তার মানে ছেলে বন্ধু হিসেবে ভাবছে, সে তো 1 2 3 4 কাউন্টিং করেই যেতে হয়, যার কিনা একটা 14 বছরের 17 বছরের বিভিন্ন এজ শুনি ভাই, হ্যাঁ একটা বড় একটা মেয়ে রয়েছে, যার কিনা এত ছোট বাচ্চাও নয়, যার এজ কিনা প্রায় 40-এর কাছাকাছি, অথচ সে হচ্ছে গিয়ে ভীষণ স্ট্রাগল করা ওম্যান, ঠিক আছে? যাই হোক, অনেকদিন ধরে তার আবার ভিডিও আসছে না, দেখো আবার সে কি ফন্দি ফিকির করছে, কিভাবে আবার তাকে প্লেস করা হয়, সামনে আনা হয়, এটা তো ভবিষ্যৎ বলে দেবে। হয়তো এখন কিছুদিনের জন্য তোমার নিরুদ্দেশের উদ্দেশ্যে যাত্রা করেছে বা নিশ্চুপ রয়েছে, অর্থাৎ যাতে কোনোভাবেই কোনো রকম ভিতরের খবর দর্শকরা আবার বুঝে না ফেলে, তার জন্য এখন তাকে চুপ করিয়ে রাখা হয়েছে। অর্থাৎ তুমি এখন আর কোনো ভিডিও করো না, তুমি আপাতত তোমার কাজকর্ম করো, মানে যেখানে ফিজিওথেরাপি করছিলে আর বেবি সিটিং করছিলে সেটা করো, সেভাবে রোজগার করছিলে করো, এটা এখন সে করছে। তো বেচুর তো আপাতত এই দশা। তার দিদি, নিজের দিদি তো তার চরিত্র বহুদিন আগে বুঝে গেছে, তার বাবা মার চরিত্র সহ। আরে বাবা মার চরিত্র যেমন হবে তার নিজের ভাই সেরকমই তো হবে, তার থেকে ডবল হবে, কম তো হবে না। তো সেই জায়গায় তার ফ্যামিলি মেম্বারদের বোঝা হয়ে গেছে। প্লাস এখন পাতানো দিদিরাও বুঝতে পারছে। তো একজন যে সব থেকে কাছের পাতানো দিদি ছিল, সে তো পোল খুলতে শুরু করে দিয়েছে, অর্থাৎ তার নিজের দিদির সঙ্গে গলার স্বর এখন মেলাচ্ছে যে ভাই হলো গিয়ে সেই ধরনের না যে কিনা নিজের লোক যাদের কাছের লোক ভেবে উপকার নেয় তাদেরই ছোবল মারে। যাই হোক, সে কথাটা তার দিদি এককালে বলেছিল, আজকে পাতানো দিদির মুখ দিয়ে সেই বাণীগুলো বেরোচ্ছে। তা এখানে তোমাদের বলি, পাতানো দিদি কি নতুন দেখছে তার ভাইকে? সে কি জানতো না? আমার কথা হচ্ছে সে প্রথম থেকেই জানতো এর চরিত্র, এদের বাড়ির প্রত্যেকের চরিত্র। আজও যাদের যে ভালো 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 বলে যাচ্ছে না, অ্যাকচুয়ালি এর উপায় নেই, এর উপায় নেই, কারণ কারোর ভিউয়ার্সকে নিয়ে তো এ বসে রয়েছে। অর্থাৎ এই বেচুর ম্যাক্সিমাম ভিউয়ার্স হচ্ছে এর থলিতে। কাজে এখানে কিন্তু একটা সিম্প্যাথি কার্ড খেলা হচ্ছে। অর্থাৎ দেখো আমি কত ভালো, আমি একজনকে বাঁচাতে চেয়েছিলাম, তার জন্য তার বাড়ি গেছিলাম, হ্যাঁ তার জন্য আমার চ্যানেল গ্রো হয়েছে, কিন্তু আমার সেখানে নিঃস্বার্থ প্রচেষ্টা ছিল যে ওই ফ্যামিলিটাকে আমার বাঁচাতে হবে, কারণ তারা অত্যন্ত ভালো। সে এককালে বলেছিল, তার জন্য তার কাছে আজকে 63,000 ফ্যামিলি মেম্বার্স অর্থাৎ সাবস্ক্রাইবার। তো এখন যদি সে পুরনো ফর্মে গিয়ে এই বেচু অ্যান্ড বেচুর ফ্যামিলিকে গালাগালিমূলক ভিডিও করে, তাহলে এই যে তার ফ্যামিলির লোকজন আছে, সবাই না, বেশ কিছু সংখ্যক যারা কিনা এই মহিলাকে, এই দিদিকে সাপোর্ট করে বেচুর একটা খারাপ চরিত্রের জন্য, তারাই কিন্তু আবার উল্টে যাবে। অর্থাৎ বলবে এ তো এই চরিত্রে, তার জন্যই এ বেচুর সঙ্গে থাকতে পারেনি। অর্থাৎ তখন এই কিমাকেই সবাই আবার খারাপ ভাবতে শুরু করে নেবে। কিমা কিন্তু এটা খুব ভালো করে বুঝে গেছে। আজকে যদি কিমা ওই পুরনো ফর্মে ফিরে আসে, তাহলে কিন্তু এই পাশাটা বদলে যাবে। কাজেই তার জন্য কিন্তু ও আজকে পুরো ভেগ ধরে বসে আছে। অর্থাৎ দেখো, আমাকে সবাই খারাপ বলছে, আমি কিন্তু কাউকে খারাপ বলছি না, কারণ আমি তাদের সত্যিকারের ভালোবাসি। এই ভালোবাসাটা তোমাদের জাহির করছে কেন বলো তো? শুধুমাত্র ভিউয়ার্সদের ধরে রাখার জন্য। একদম সত্যি কথা, তার কিন্তু গা জ্বলে যাচ্ছে, মুখ নিষ্পিস করছে, কিন্তু সে কিছু বলতে পারছে না, কারণ সে সব জানে। আজকে মরিয়া হয়ে ওই একটি কথা বললো, কারণ এটা না বললে ওর হজম হচ্ছিল না, ঠিক আছে? কারণ ও পক্ষ থেকে শুধু শুনেই যাচ্ছে, এ পক্ষ থেকে তো কিছু বলা দরকার। শুধু এটা বলে ওই দিদির কথায় স্ট্যাম্প বসিয়ে আজকে নিজেকে ক্লিন চিট দিতে চাইলো। কিন্তু আমি বলবো এ কথাটা তো পুরোনো দিন থেকেই জানতো, একদিনে তো অনুধাবন হয়নি। তার মানে ভিউয়ার্সদের আজকে যখন হট করে বলছো, তার মানে তুমি এতদিন ভিউয়ার্সদের না জানিয়ে এই কথাটা বা সহমত পোষণ না করে বা ওই দিদিকে ভেঙিয়ে চাঙিয়ে তার কথার বিপক্ষে কথা বলে যে ভিডিওগুলো করেছো, সেগুলো ভিউয়ার্স ঠকানোর ভিডিওই তো, তাই না? তাই, কারণ আজকে বেচুর যেই ভরা ডুবি, সে তো এই কিমার জন্যই পরিষ্কার। কারণ কিমা নিজেকে সৎ সতী সাজিয়ে বেচুকে ভিলেন সাজিয়ে ফেলেছে। কারণ সে এখনো বলে যাচ্ছে বেচুর ভালো চায়, বেচুর ভবিষ্যৎ ভালো করার জন্য এসছে, কারণ বেচুকে সে ভালো ব্লগার হিসেবে দেখতে চেয়েছিল, তার জন্যই সে যত ভিডিও করেছে সব কিছুর ফুটেজ নাকি বেচুকে পাঠিয়েছে, এবং বেচু আগে ভিডিও দিয়েছে, তারপর সে ওই পড়ে থাকা বাচাকুচা জিনিস দিয়ে তার ভিডিও সাজিয়েছে, ঠিক আছে? তো তাতে কি হয়েছে? তুমি যে এই একটা ভাবমূর্তি সারদা মা নিয়ে বসেছো যে আমাকে দুগালে থাপ্পড় মেরে গেলেও আমি কিচ্ছুটি বলবো না, অর্থাৎ আমি হলাম একটা ভালো মা, ভালো দিদি, আমার মতো ভালো মেয়ে দুটো নেই। হতে পারে আমার জন্ম সেই জায়গায়, যেটা আমি তোমাদের কাছে কিছু লুকোইনি, কিন্তু আমি কর্ম দ্বারা আজকে এই স্থানে এসে উপস্থিত হয়েছি। অর্থাৎ জন্ম হোক যথাযথা, কর্ম হোক সঠিক, এটাই তো, এটাই বলতে চেয়েছে। আর বেচু সেখানে কিন্তু পুরোপুরি ভরাডুবির সম্মুখীন। আজকে বেচু যেভাবে বলছে, ও কিন্তু পুরোপুরি এই দিদিকে টার্গেট করতে পারছে না, তার জন্যই তার সব রাগ গিয়ে পড়ছে কার উপর? তার ডিভোর্স না হওয়া বউয়ের উপর। তার জন্যই সে বারবার বলছে আমি তো বেচবই, এটা তো আমার অধিকার, কার কি করার আছে করে দেখাও। আরে ভাই, তোর মাথার উপর থাকা বরদিই তো বলেছে যে টিনুর বিরুদ্ধে কেউ কিছু বলো না, সে যেরকম আছে সেরকম থাক, সে যেভাবে চুপ করে নিজের মানে নিজেকে সেভ করেছে সেটা দেখার মতো। এই যে ভালো ভালো কথাগুলো তোর ডিভোর্স না হওয়া বউকে তোরই লিগাল টিমের member, head of the member বলে যাচ্ছে, সেগুলো কি তোর কানে ঢুকছে না? ঢুকছে, ঢুকছে, কিন্তু তোর গা জ্বলে যাচ্ছে, তোর কিছু করার নেই। কারণ সেই দিদিও তো একটা পজিশনে আছে, সে কিন্তু নিজের ভাবমূর্তি নষ্ট করবে না তোর রিভেঞ্জ নেওয়ার জন্য। সে কিন্তু তার জায়গায় সঠিক হয়ে যাবে যে কোনো মুহূর্তে। আজকে যেমন কিমাকে যদি ওই দিদি তার জায়গা বুঝিয়ে দিতে পারে, তো বেচু তুই কোন ছাড়, তোকে কোনো সময় তোর জায়গাটা বুঝিয়ে দেবে না, সেই ব্যাপারে তুই নিশ্চিন্তে ঘুমোস না, সেই ব্যাপারে তুই অনিশ্চিতই থাক, কারণ তোর জায়গা বুঝিয়ে দেওয়ার সময়ও কিন্তু এসে যাবে। হ্যাঁ, কেস খামারি এই ব্যাপারে যেটা করার সেটা হবে, কিন্তু এত তাড়াতাড়ি কিছু রেজাল্ট এসে উপস্থিত হবে এমনও তো কোনো আভাস নেই রে ভাই। তোর ডিভোর্স তুই পেয়ে গেলে ভালো, না পেলে আরও ভালো, কারণ তোর তত দিন তুই এই ব্যাপারটাকে টানতে পারবি, যেটা কিনা ভিউয়ার্সরা আর নিতেই পারছে না। হ্যাঁ, একটা পরিণতি দেখতে চাইছে, এটা শিওর, কিন্তু সেই পরিণতিটা ঠিক কিভাবে আসবে সেটা তো দেখার, তাই না? কাজে তুই যে আজকে বলছিস আমার এই চ্যানেল, এই চ্যানেলে বসে আমি বেচবো, এটা আমার বেচার চ্যানেল, আরে ভাই তাই তো, তুই বেচ না, তুই বেচ, তারপর দেখ যদি তুই ডিভোর্সটা পাস, সেটা যদি তোর জীবনে আনন্দ সংবাদ হয়, তো তারপর কি হবে সেটার জন্যও তো তুই তৈরি থাক। তুই বেচিস তো শুধু তোর বউকে না, তোর ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারকেই তুই ইউজ করিস, তা করতেই হবে, ব্লগিং এর জন্য ইউজ করবি সেটা স্বাভাবিক, কিন্তু একটা আন্ডার এজ বাচ্চাকেও তুই বেচতে ছাড়িস না। তাহলে একজন বাবা হিসেবে তোর পজিশনটা ভাব। আরে ভাই, তোর নিজের বাবাকে তো দেখ, সে দেখ চুপ করে সারাদিন কাজ করে, অথচ তুই তোর ছেলের পড়াশোনার সময়ও ক্যামেরা ফিট করে দাঁড়িয়ে থাকিস। জানিস কিন্তু তোর নিজের পড়াশোনা হয়নি, সেখানে তোর কিন্তু আরো বেশি অ্যালার্ট থাকা উচিত, আরো বেশি ভীত হওয়া উচিত যে আমার হয়নি, আমার ছেলেটার তো হোক। কিন্তু সেখানে তুই ডেসপারেট যে ছেলের পড়াশোনা আমি যতদূর চাইবো ততদূর করাবো। দেখ এগোচ্ছেই না, যেগুলো বাচ্চাদের ঘুম পাড়ানোর কবিতা সেই কবিতাগুলো তোর বাচ্চা এখন আওড়াচ্ছে। এটা কি এখন তার আওড়ানোর সময়? একটা 4+ বাচ্চা কিন্তু লিখবে, সেন্টেন্স লিখবে, কবিতা লিখবে, 4 লাইন 2 লাইন কবিতা লিখবে। তোর ছেলে সেই পজিশনেই যায়নি এখনো। A for apple, B for ball বা ব্যাট, সি ফর ক্যাট, এইগুলো বলছে। ভাবা যায়? এখনো twinkle twinkle, rain rain go away, কবেকার এগুলো 2-2.5 বছর 3 বছরের বাচ্চারা আওড়ায় রে। তাহলে ভাব, তোকে এখন সেই সব কথা শুনে বাচ্চার পড়াশোনা দেখিয়ে বাহ বাহ করতে হচ্ছে, বাচ্চার পড়াশোনায় তালি মারতে হচ্ছে। আমরাও এদিক থেকে তালি মারছি, দেখছি যে তুই কতটা তোর বাচ্চার ভবিষ্যৎকে বসে বসে ওই আম খাওয়ার মতো খেয়ে নিতে পারিস। আজকে যখন দর্শকরা হা হা করে বলছে মার এত শরীর খারাপ, তোমরা এত আম খাও কেন, বলতে বসছিস মাকে খেতে দেখেছো? আরে তুই দেখাবি কেন? দেখালে তো তোর মা যদি আম খাওয়া দেখায়, যদিও আমরা দেখেছি, দেখিনি তা নয়, আম মাখা কাসুন্দি মাখা কই দেখিনি, কোথায় দেখিনি? আরে একটু খাওয়া যা, 10টাও খাওয়া তা একই ব্যাপার। তোর সেই বুদ্ধিটা থাকলে তো তুই মাকে বারণ করবি, তুই উল্টে মার হয়ে সাফাই গাইতে এসছিস। আরে ওষুধটা ঠিক মতো খেতে বল, ঠিক মতো বিশ্রাম নিতে বল, আর মাংসের কথা বলতে এসছিস। তোরা তো নিরামিষ খেতে ভালোবাসিস, সেখানে বলছিস বৃষ্টির দিনে মাংস দিয়ে ভাত খাবো, বিশাল ব্যাপার। কেন? তোদের তো নিরামিষ বিশাল ব্যাপার, সেখানে মাংসে আনন্দ পাচ্ছিস কেন? মাংসটা রান্না হয়েছে ছেলেটার জন্য ধরে রেখে দে না, তোরা সব বসে বসে গিলছিস কেন? কারণ তোদের কথাই তো তোরা নিজেরা কাটিস, সেটা আমাদের বলতে বাধা কোথায়? যা তোর যা স্ট্যান্ডার্ড, তুই কি সেই লেভেলে আছিস? তোর স্ট্যান্ডার্ড তো অনেক বিলো the level, তুই কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড হিসেবে নিজেকে হাই করতে চাইছিস। আজকে কয়েকজন ভিউয়ার্স, হাই স্ট্যাটাস ভিউয়ার্সদের বাড়িতে যাওয়া বা তাদের বাড়িতে আসলেই তুই সেই স্ট্যান্ডার্ডে উঠে যেতে পারিসনি, কারণ তুই স্ট্রাকচার কথাটাই উচ্চারণ করতে পারিস না।
আমি ভুল উচ্চারণটা করতে পারছি না, আমার মনে পড়ছে না, কিন্তু আমি অবাক হয়ে গেছিলাম যেদিন স্ট্রাকচারের ওই একটা ভুল উচ্চারণ শুনেছিলাম, ঠিক আছে? যদিও আমি সেটা স্ট্রাকচার বুঝিনি, পরে বুঝেছিলাম যখন ওই তোর শেডগুলো লাগানো হয়েছে। যাই হোক, এইরকম ভুলভাল কথা বলিস একটা অনলাইন প্ল্যাটফর্মে, তারপর আবার গায়ের জোরে। আর তোর দিদি, পাতানো দিদি বসে বসে তোর ভান্ডা ফোটাচ্ছে। তোর যে বড়দি, তার যে তোর সম্বন্ধে কি ধারণা সে তো পরিষ্কার। লাইভে এসে জিজ্ঞাসা করছে তুই কোনোদিন কিউআর কোড শেয়ার করেছিস নাকি, তুই কোনোদিন ব্যাংকের অ্যাকাউন্ট শেয়ার করে টাকা তুলেছিস নাকি? সে জানেই না আদৌ তুই করেছিস কিনা। অর্থাৎ এমন এমন অনেক জিনিস আছে হয়তো উনি ভেবেছেন ওনাকে জানানো হয়নি। তার মানে বুঝে দেখ তোদের কথাবার্তা কতটা অসম্পূর্ণ বা অস্বচ্ছ, যে সবাই সবার কথা ঠিকমতো জানিসই না। আর তোর ওই বড়দিকে আমার একটাই কথা বলার আছে, তোর মতো দুরন্তর চালাক তো দুটো নেই। তুই তো তোর কিমাদিকে ইউজ করেছিস যেরকম ভাবে তোর এই পাতানো দিদি তোকে ইউজ করেছে, ঠিক আছে? এই যে ভিউজ, এই ভিউয়ার্সের উপহার তুই কেন ডাইরেক্ট নিসনি সেটা তো তোর থেকে ভালো কেউ জানে না। তুই ডাইরেক্ট নিলে যে কোনো না কোনো সময় এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দ্বারাই ফেসে যেতে পারিস, তার জন্য নিজের অ্যাকাউন্ট তুই শেয়ার করিসনি, কিউআর কোড তুই শেয়ার করিসনি, ফোনে কোনো নেওয়ার দেওয়ার কথা বলিসনি বা মেসেঞ্জারেও কিছু বলিসনি, সব করিয়েছিস দালাল দিয়ে। তাই তো, তার জন্যই তোকে দালালি দিতে হয়েছে। আরে ভাই, কেউ তোর জন্য কিছু করবে উইদাউট ইন্টারেস্ট করবে? তো সে যেমন তোকে ইউজ করেছে, তুইও তাকে ভরপুর ইউজ করেছিস। তাকে ইউজ করেই তুই তোর বাড়ি সাজিয়েছিস, ডেকোরেশন করেছিস। আজকে যে ঘরের ছবিটা রিভিল হলো, সেটা তো তুই এমন কাউকে পাঠিয়েছিলি যে কিনা হয়তো তোকে সেই ঘরের ডেকোরেশন করার জন্য খরচ পাঠিয়েছিল, হয়তো, নাহলে তুই পাঠাবি কেন? তুই পাঠিয়েছিলি এটাই দেখাবার জন্য, দেখো তোমরা যে পাঠিয়েছিলে অ্যামাউন্ট, সেই অ্যামাউন্ট দিয়ে দেখো আমি কিরকমভাবে ঘরটা সাজিয়ে তুলেছি। আমার তো মনে হয় এই জন্যই তুই এমন কাউকেই ওই ভিডিও ফুটেজ পাঠিয়েছিলি যাতে সে দেখে সন্তুষ্ট হয়। ঢ্যাঁড়সের কাছে এটাও শুনেছি যে তুই ওপরের ঘরের এসি তো তুই জোগাড় করে ফেলেছিলি, নিচের যে ঘরটার সিক্রেট রুম সেটার ঘরেরও এসি লাগাবার কথা ছিল, অর্থাৎ সেই এসি আসার কথা ছিল, কিন্তু ততক্ষণে তোর ভান্ডা ফুটে গিয়েছিল, অর্থাৎ তোর চরিত্র বেরিয়ে এসেছিল ওই জিওয়ের সঙ্গে, অর্থাৎ একটা ঝামেলা শুরু হয়ে গেছিল ততদিনে, যতদিনে ওই এসি আসাটা আর হলো না। অর্থাৎ সেই ভিউয়ার্স খেপে গেল যে তোর এই স্বভাবের পরিবর্তন দেখে, অর্থাৎ সে বুঝে গেল তুই যতটা নির্ভেজাল, যতটা সঠিক সে ভেবেছিল ততটা সঠিক নয়। অর্থাৎ তুই বাচ্চার জন্য সবকিছু করছিস না, তুই নিজের ভবিষ্যৎ গুছিয়ে নেওয়ার জন্য সবকিছু করছিস, বাচ্চাকে সামনে শিকণ্ডি দাঁড় করিয়ে যে আমি একেই জানি, একেই বুঝি, একে নিয়েই বাঁচতে চাইছি, আজকে আমার যা কিছু স্থাবর অস্থাবর সব এর, অর্থাৎ তোমরা আমাকে কিছু দিচ্ছ না, যা দিচ্ছ একে দিচ্ছ, অথচ ইউজ করছে কে? সবটাই করছে কিন্তু বেচু অ্যান্ড বেচুর মা। এটা কিন্তু খেয়াল করে দেখবে, ঠিক আছে? বাচ্চাটাকে ইউজ করে না, আরে ভাই সে তো শিশু, সে সব জায়গায় যাবে, কিন্তু তার জন্যই যে সবকিছু রাখা হচ্ছে তা নয়। আজকে বেচু ডিভোর্স হয়ে গেলে, বেচু যদি ভবিষ্যতে কাউকে লাইফ মেম্বার করে বা আবার নতুন কেউ জীবনসঙ্গী আনে, তাহলে কি কেউ বেচুকে বারণ করতে পারবে? পারবে না তো। তখন এইসব জিনিস কে ইউজ করবে? সেই ইউজ করবে। তাহলে যে পুরোটা তার ছেলে, সেটা কে তোমার গ্যারেন্টি দিয়ে বলতে পারবে? আজকে কি ছেলের নামে সমস্ত কিছু লিখে দিয়েছে বেচু? লিখে দিয়েছে কি? যদি লিখে দেয় তাহলে বুঝতাম। এরকম একটা শর্ত মনে হয় টিনার তরফ থেকেও এসেছিল যে ছেলের নামে অর্ধেক সম্পত্তি লিখে দিতে হবে। আমি যেন শুনেছিলাম কোথায়, যেটা কিনা বেচু মেনে নেয়নি। এটা কিন্তু তোমরা যদি কেউ না জানো তাহলে একটু কোথাও জিজ্ঞাসাবাদ করে নিও, কারণ এরকম কথাও আমি শুনেছিলাম, টিনার তরফ থেকে এটাও এসেছিল। তখন বেচু বলেছিল পুরোটাই তো ছেলের, অর্ধেকটা লিখে দেওয়ার কি আছে, কেন কেন, সে তো স্বাভাবিক পাবে। কিন্তু আজ যদি বেচুর বিয়ে হয়, বেচুর যদি পরবর্তী ক্ষেত্রে আরো কোনো সন্তান হয়, তাহলে তখন যদি বেচু এই ছেলেকে না কিছু দিতে চায়, এরকমও তো হতে পারে। কাজেই আসল চরিত্রটা সেই ভিউয়ার্স বুঝতে পেরে গেছিল এই বেচুর, সেই জন্য সে সেই যে এসি দেওয়ার একটা পরিকল্পনা তার ছিল, সে স্থগিত করে দেয়। এটা ঢ্যাঁড়সের কাছে শুনেছিলাম, তার জন্য ঢ্যাঁড়স বলেছিল আসল চরিত্রটা রিভিল হয়ে গেছে, তার জন্য আরো অনেক কিছু বিদেশ থেকে আসতো, অর্থাৎ বাংলাদেশ থেকে আসতো, যেটা কিনা আসা বন্ধ হয়ে গেছে। মানে এমন মেম্বার্স বেচুদের বাড়িতেও আসতো, মানে তারা বাইরে থেকে এসে বেচুদের বাড়িতে ভিজিট করতো, তাদের বাড়িতে যেরকম আসে ভিউয়ার্সরা ওরকম এসে আনন্দ করার, ঘোরা বেড়ানোর একটা নাকি প্ল্যান প্রোগ্রাম ছিল, যেটা কিনা অতীতে ভেস্তে গেছে। তাহলে বুঝতে পারছো আজকে যে পুরো ব্যাপারটা ঘটছে, এটা কিন্তু বেচুর একটা গা জোয়ারি থেকে হচ্ছে। অর্থাৎ সে যে সব জায়গায় হেরে যাচ্ছে, একটা আফসোস ওর মনের মধ্যে কাজ করছে, তার জন্যই তো এরকম ভাবে জোর দিয়ে বলছে আমার চ্যানেল, আমার জীবন, আমার ছেলে, আমি কি করবো সেটা আমি বুঝবো, আমি আমি আমিতে পেয়ে বসেছে বেচুকে, বুঝতে পারছো তো? তার জন্য এখন বলছে যাদের ক্যারেক্টার নেই তারা, তাদের কাছ থেকে ক্যারেক্টার সার্টিফিকেট নিতে হবে বেচু। কারা কারা চরিত্রহীন এখানে? হ্যাঁ, কাদের মিন করছে এটাও তো বলতে হবে। কাদেরকে কাদেরকে এখানে ক্যারেক্টারলেস বলা হচ্ছে? বেচুর ক্যারেক্টার আছে কি নেই সেটা তো আমরা ওয়াইটিতে দেখতেই পাচ্ছি। সেই শোল শোল থেকে এখন জিউ সাহা, বিভিন্ন 10টা 20টা 30টা গার্লফ্রেন্ড বেচু নিজের মুখে বলেছে। সেখানে বেচুর ক্যারেক্টার সাফসুতরা, আর যারা আমরা বেচুর ক্যারেক্টার সার্টিফিকেট বা যারা চাইছে তারা ক্যারেক্টারলেস, এটা বেচু কি করে বলছে? মানে ক্যারেক্টারলেসদের কাছ থেকে ক্যারেক্টার সার্টিফিকেট চাইতে হবে, এত বড় কথা বেচুর মুখ থেকে। তার মানে বেচুর মনে কি চলছে তোমরা কমেন্টসের মাধ্যমে আমাকে জানিও, কারণ এর বেশি আর আমার মাথায় কিছু আসছে না আপাতত, কারণ আরো দেখবো, আরো বুঝবো। তবে খেলা জমে উঠেছে এটা কিন্তু শিওর। আর কিছুদিন পর বেচুর বিরুদ্ধে সব জায়গা থেকে সবাই খেপে গিয়ে বলতে শুরু করবে কিনা এটাও আমার কিন্তু এখন সন্দেহ হচ্ছে। কারণ বেচুর অ্যাকচুয়ালি তো মানে বলে না, যে বেচু নিজেই বললো না যে যে খারাপ তার খারাপ হবেই, আর যে ভালো তার ভালো ভগবান করবে। তো এই কথাটা তো আমিও মানি। তো আজকে বেচুর যেই ভরাডুবি সেটা কেন হচ্ছে তাহলে? বেচু যদি একদম ভালো হতো তাহলে আজকে এই দশাটা হলো কেন? তার খারাপ হলো কেন? কেউ খারাপ করতে চাইলেই তার খারাপ হবে কেন? ভগবান তো তার পাশে থাকবে, তাই না? এটা তো আমাদের পুরাণ বলে যে হাজার খারাপ করতে চাইলেও ভগবান যদি কারোর পাশে থাকে আর সে যদি সৎ থাকে তো তার জয় হবেই, তার কখনো ক্ষতি বা হার হতে পারে না। তো সেখানে বেচুর এই ভরাডুবি কেন? তাহলে এই যে কর্মফল বেচু খুব তাড়াতাড়ি ভুগছে সেটা কেন হচ্ছে? এটা তো বজরংবলীরই মহিমা, তাই না? তো দেখা যাক, আপাতত দেখা যাক, কারণ বেচুর যে কি হাল হবে সেটা দেখার জন্য আমরা সবাই ওয়েট করছি। ভিডিওটা এখানে শেষ করবো, অনেক বড় হয়ে গেল, চেষ্টা করবো খুব ছোট করে দিতে, স্পিড বাড়িয়ে দিতে, তোমরা একটু সাবধানে শুনো। এখনকার জন্য এইটুকু, আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।